আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি বাংলাদেশের যে হাজী বিরিয়ানি আছে, আপনারা বিভিন্ন জায়গায় নাম দেখে থাকুন, সেই অরিজিনাল যে প্রধান শাখা হাজী বিরিয়ানির, সেই হাজী বিরিয়ানি শাখা। এই হচ্ছে সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজারি হাজী বিরানি, যেটি উনিশশো উনচল্লিশ সালে এটা নির্মাণ করা হয়। এই হচ্ছে সেই হাজী বিরিয়ানি। এই হচ্ছে হাজী বিরিয়ানির যে অরিজিনাল শাখা, কাজী আলাউদ্দিন রোড। দাদা, এটা কি অরিজিনাল শাখা না হাজী বিরিয়ানির? একেবারে মানুষ। আপনাদের কি কাঁঠাল পাতা দিয়ে পরিবেশন করেন না?
অন্য কোথাও কোনো শাখা নেই, এটি অরিজিনাল। কাঁঠাল পাতা হলো পার্সেল হয়, বসে খেলে প্লেটে হয় আর বক্স আছে।
পার্সেল হয়।
এই পাতা নিলে দুশো ষাট টাকা, প্লেটে।
আচ্ছা, এই হচ্ছে তাদের অরিজিনাল যেই হাজী বিরিয়ানি কাঁঠাল পাতার বক্স। আর এটাই হচ্ছে তাদের মেন যে ব্রাঞ্চ বাংলাদেশের বিভিন্ন যে নামগুলো আছে, এগুলো হচ্ছে বিভিন্ন নাম দিয়ে চালায়। এটি হচ্ছে মেন, উনিশশো উনচল্লিশ সালে এটা প্রতিষ্ঠিত হয়। এটা হচ্ছে পুরান ঢাকার নর্থ সাউথ রোড, একশো তেতাল্লিশ নাম্বার যে রোড আছে, এই হচ্ছে নাম করা।